মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, তো এই যে মহাশক্তিগুলো আছে, পরাশক্তিগুলা, এদের ব্যাপারে আল্লাহ তাআলা একটা উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছে। আপনাদের বাড়িতে মাকড়সা আছে, মাকড়সা, এই মাকড়সাকে আপনারা কি বলেন? স্পাইডার তো ইংরেজিতে, সংক্ষেপে কি বলি আমরা? আরে মাকড় বলি না, মাকড়, মাকড়সা। মাকড়সা কিন্তু বাড়ি বানায়, দেখেন নাই কোথায়? ঘরের কোনায়। আরে মাকড়সা যে বাড়ি বানায় তার নিজের কোনো জায়গা আছে না অন্যের জায়গা দখল করে? ইসরায়েলিরাও এক মাকড়সা, এগুলো অন্যের জায়গা দখল করে মাতব্বরি মারতেছে, ঠিক কি ঠিক না? এদের কোনো কাজ নাই। তো ওই যে মাকড়সা বাড়ি বানায়, মাকড়সা বাড়ি বানানোর সময় দেখেন আপনি তার কাছে কি পরিমাণ হাইটেক টেকনোলজি আছে। পৃথিবীর কোনো প্রাণী নাই যে বাড়ি বানায় তার নিজের শরীর দিয়ে বাড়ি বানায়, বাইরে থেকে জিনিসপত্র আনে, ঠিক কি ঠিক না? সে স্বয়ং সম্পূর্ণ না। একমাত্র মাকড়সা, তার কাছে এমন হাইটেক টেকনোলজি আছে, সে লাফাল মারে আর তার বাড়ি হয়ে যায়, তাই না কেন? বাহির থেকে পালকও আনা লাগে না, বাহির থেকে ডালও আনা লাগে না, মাটিও আনা লাগে না, মোমো আনা লাগে না, কিছুই করা লাগে না, সে লাফাল মারে আর তার কি হয়ে যায়, ঠিক কি ঠিক না? কি হাইটেক টেকনোলজি তার কাছে, বাপরে বাপ। মাকড়সা বাড়ি টাড়ি বানিয়ে মনে করে আমি তো গ্রুপ অফ কোম্পানিজের মালিক, আমার কারোর কাছে দ্বারস্থ হতে হয় না, আমার কোম্পানিতে সব আছে, বুঝলেন না? প্রয়োজনে আমি নিজেই সব বানিয়ে ফেলেছি। ভাব নিয়ে বসে, কোন জায়গায় বসে, সাইডে না মাঝখানে? একদম মধ্যখানে বসে বসে তারপরে সে বিশাল এক ভাব নিয়ে থাকে, মুই কি হনুরে, আমার এই বাড়ি এত দুর্ভেদ্য, এটাকে ভেদ করে কোনো মিসাইল মানে কোনো মশা যেতে পারবে না, কোনো জঙ্গি বিমানও যেতে পারে না, মানে মাছি। সে ওগুলোকে আঁকড়িয়ে ফেলে, ধরে ফেলে, সংশয় করে, আর সে মনে করে বাপ রে বাপ কি হলাম রে, আমাকে কে দমায়, ঠিক কি ঠিক না? বিশাল ভাব নিয়ে থাকে। বাড়ির যে মালিক, যেই বাড়িতে ওই যে মাকড়সা বাড়ি বানাইতেছে, বাড়ির মালিক কিন্তু দেখে ওই যে টেকনোলজির ইস্তেমাল হইতেছে, লাফাল মারতেছে, ঠিক কি ঠিক না? হাইটেক হাইটেক টেকনোলজি ওয়ালা যে লাফাল মারতেছে, এটা দেখে কি দেখে না? দেখে। বাড়ির মালিক কিছু বলে? বলেন না কেন? এই কামই তো করবে, আবর্জনা তৈরি করে এই কাজ করবে করবে। কিন্তু বাড়ির মালিকের বাড়িতে যখন নাকি মেহমান আসার সময় হয়, তখন ঘরের আবর্জনা পরিষ্কার করে না? তো তখন আবর্জনা পরিষ্কার করতে গিয়ে মাকড়সার এই জালটাও তো কি করে, ওই বাড়িটাও তো সাফ করতে হবে, ঠিক কি ঠিক না? তো মাকড়সার এই বাড়ি মানে জাল, এটাকে সাফ করার জন্য ঢাকা সেনানিবাসে ফোন করা হয় এবং বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীকে আপনি ফোন করেন যে আপনি দয়া করে সেনাবাহিনীর প্রধানকে আদেশ করেন যেন উনি বাংলাদেশের ট্যাঙ্ক রেজিমেন্টটাকে এখানে পাঠান, বলেন না কেন? অথবা কামানের বাহিনী পাঠানোর জন্য কল করেন, মেশিন গান, স্টেন গান, হ্যাঁ, বা রিভলভার, হ্যাঁ, রামদা, ওটা ভাঙার জন্য রামদা আনে, কন না কেন? অথবা মোটা বরাট বাঁশ আনে, কয় না কেন? হ্যাঁ, বা মোটা লাঠি আনে একটা, ওটা ভাঙতে হবে না, বিশাল শক্তিশালী এক জিনিস, যেটাকে মাকড়সার ধারণা অনুযায়ী মিসাইলও ভেদ করতে পারে না, ঠিক কি ঠিক না? তো ওটা ভাঙতে হবে, এটার জন্য মোটা লাঠি নাই বাড়ির মালিক, কি করে? একটা ঝাড়ু নেয়, সেই ঝাড়ু শলার শক্ত ঝাড়ু না, ফুলের নরম ঝাড়ু, ঠিক কি ঠিক না? কোন ঝাড়ু নেয়? ফুলের। এই আপনারা যখন আসবেন না, আস্তে করে এসে বসে যাবেন। আপনারা যখন আসেন তিনারা মনে করে জুনায়েদ আল হাবিব সাহেব আসছেন, এক একজন আসেন তো উনি মনে করেন জুনায়েদ আল হাবিব সাহেব হুজুর আসছেন, তো সবাই কি করতে থাকে, ওইদিক ফিরে চায় বয়ে থাকে। তখন আমি মুসিবতের ভিতরে পড়ি, বুঝতে পারছেন? আমি তো দুর্বল মানুষ, আমি তো অত সবল না, আমার বইয়ে বইয়ে ওয়াজ করা লাগে। সবল হুজুর একটু পরে আসতেছে, ষোলো পোলা পাইনের বাপ, কয়জন বাচ্চা? সুবহানাল্লাহ কইেন না। রাষ্ট্রীয় অতিথি ভবন কাশিমপুরে একবার আমরা একসাথে, হ্যাঁ, আরেক রুমে হুজুর চলে আসছেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমারও দেওয়া লাগবে না, আপনারা দিবেন। তো দেন কি বলবেন? শুনেন, ইমানদাররা দেখতে দুর্বলই লাগে, ইমানদারের শক্তি ইমানদার দেখায় বেড়ায় না, টাইম মতো বেড়ায়, ঠিক কি ঠিক না? তো আমরা একবার রাষ্ট্রীয় অতিথি ভবন কাশিমপুরে ছিলাম, হুজুর এক নম্বর রুমে, আমি চার নম্বর রুমে। তো একদিন গিয়েছি, কারেন্ট চলে গেছে। তো হুজুর গায়ের কাপড় খুলে শুয়ে আছেন, ঘুমাচ্ছেন, আর আমি আল্লাহর কুদরত দেখতেছি, আল্লাহর কুদরত দেখতেছি। ঘুম শেষ হওয়ার পরে আমি বললাম যে হযরত, এই কোমর থেকে ষোলোটা বেরিয়েছে, এটা আল্লাহর কুদরত ছাড়া আর কিছু হইতে পারে না, ঠিক কি ঠিক না? আপনাদের কি মনে হয় জুনায়েদ আল হাবিব সাহেব দুর্বল মানুষ? আলহামদুলিল্লাহ, যতটুকু আছে পুরোটুকুই মাথা থেকে পা পর্যন্ত খালেস, ঠিক কি ঠিক না? কোন অতিরিক্ত আউ পাও হাসিয়া বাইনা সতর কিছু নাই, ঠিক কি ঠিক না? সবটুকুই মতন। আল্লাহ কবুল করেন বলে আমি আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন। হুজুর চলে আসছেন, আর এখন কথা বাড়াবো না। তো বলতেছিলাম, একটা ফুলের ঝাড়ু নেন, বাড়ির মালিক ঝাড়ু নিয়ে জোরে এক বাড়ি মারে, কি করে? আস্তে একটা ডলা দেয়। মাকড়সার গর্ব আর দম্ভ, আয়রন ডোম সব নস্যাৎ হয়ে গেছে, ঠিক কি ঠিক না? আর এই বিশাল পরাশক্তি মাকড়সা প্যারাশুট জাম্প করে দেখবেন, সাইন করে ঠিক কি ঠিক না? জাম্প করে নিচে নেমে বাংকারে যায়। বাংকার বুঝেন তো, মানে আপনার ওয়ার্ডরোবের চিপা, খাটের তলা, ইন্দুরের গাত্তা, এটা হলো কি তার বাংকার। বাংকারে আশ্রয় নেয়। বাড়ির মালিক দেখে কিছু বলে না, অনেক সময় চিন্তা করে বেশি উৎপাত করতেছে, বাড়ি একটা দেয়, পেটের ভিতরে সাদা পেটা ফোটা যা আছে হগলদা বাইর করে শেষ হয়ে যায়। ঠিক কি ঠিক না? মাকড়সারও নাম নিশানা থাকে না। রব্বুল আলামিন বলতেছেন, মাসালুল লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহকে বাইপাস করে যত মহাশক্তি আর পরাশক্তি দেখতেছো না, হাইপারসনিক মিসাইলওয়ালারা, অ্যাটম বোমাওয়ালারা, তাদের এই আছে আর সেই আছে, কি কি আছে, কত হাইটেক টেকনোলজি আছে, যেগুলো দেখতে পাচ্ছ না, এগুলো মাকড়সা। আরে কে বলেন? আসতে বলেন, কে বলেন? এরা কি? আল্লাহ বলেন, মাকড়সার ভাব থেকে বলেন, ইত্তাখাযাত বাইতা, সে এক বিশাল বাড়ি বানায় আর মনে করে মুই কি হুলুরে। মাবুদ বলেন, ওয়া ইন্না ওয়াহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। অথচ পৃথিবীতে যত ঘর বাড়ি আছে সবচেয়ে দুর্বলতম বাড়িটা হলো কার? আসতে বলেন কার? মাকড়সার। কিন্তু বুঝে না আহমক। তো মেরে মোহতারাম দোস্ত, এই যে আমেরিকা আটলান্টিকের ওই পারের, এটা একটা মাকড়সা। তার এই পাশে, আটলান্টিকের এই পাশে তার ফার্স্ট ওয়াইফ গ্রেট ব্রিটেন, রাজনৈতিক ওয়াইফ আর কি, এটা আরেকটা মাকড়সা। ফ্রান্স আরেকটা, ইসরায়েল, আসতে বলেন না কেন? এখন সব মাকড়সার দল একসাথে হয়েছে আর মনে করছে না জানি কি করবে, সব উড়িয়ে ফেলবে। ঠিক কি না? আল্লাহ কি বলেন? সবচেয়ে দুর্বল ঘর ওইগুলা, এগুলা ভাঙার জন্য আমার কিছু লাগে না। ঠিক কি ঠিক না? বাড়ির মালিক মাকড়সার জাল বুনতে দেয়, সবকিছু করে যখন সারে, মেহমান আসার সময় একটা ঝাঁটার পিটা দেয়। ঠিক কি ঠিক না? সব খালাস হয়ে যায়। এখন আল্লাহ রব্বুল আলামিনের এই জমিন, জমিনের মালিকানা কার? এই জমিনের মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিনের মালিকানা কার? মাবুদের এই জমিনে বিশেষ মেহমান ইমাম মেহদি আর ঈসা মসিহ আসার সময় হয়েছে, ঠিক কিনা? এজন্য এই মাকড়সাগুলার উপরে, জালের উপরে ঝাঁটা পেটা শুরু হয়েছে, ঠিক কি ঠিক না? প্রথম ঝাঁটা পেটা হইল দুই হাজার একুশ সালে আফগানিস্তানে এক মাকড় রেখা দেয়, মনে আছে না নাই? আমরা তখন পেপার পড়ি, তো পেপারে দেখলাম মার্কিন অ্যানালিসিস্টরা লিখছেন, সমরবিদরা লিখছেন, যেভাবে এই জঙ্গি দল আগাচ্ছে, মানে তালেবান, হ্যাঁ আগাচ্ছে, এতে কাবুলের দ্বার প্রান্তে পৌঁছতে নয় দিন লাগবে, নব্বই দিন লাগবে। কয়দিন লাগবে? ততদিনে আমাদের যে ভারী অস্ত্রশস্ত্র আছে আমরা নিয়ে গিয়েছিলাম আফগানিস্তানে, সেগুলো আমরা সরিয়ে ফেলবো নিরাপদে।
ওদের হাতে পড়বে না। আর যদি একান্ত সরাতে নাও পারি, যেগুলো পারবো না সেগুলো নষ্ট করে রেখে আসা হবে, এটা জঞ্জাল, ওরা ওগুলো দিয়ে কিছুই করতে পারবে না। মনে নেই আপনাদের? এগুলো পেপারে দেখেন নাই মনে হয়? তা আমরা তো এখানে প্রতিদিন জাতীয় সংবাদ আর কি দেখবো, জাতীয় সংবাদ তো আমরাই জাতীয় মানুষ, আর কি দেখতাম? তো আন্তর্জাতিক সংবাদ দেখার ব্যাপার, ঠিক কি ঠিক না? তো আন্তর্জাতিক সংবাদ দেখতাম এই সেই এগুলা সেগুলা। তারপরে দেখলাম আল্লাহু আকবার, আমেরিকা তো বুঝে সারে নাই যে এটা আল্লাহর ঝাড়ু দেওয়া শুরু হয়েছে, বুঝছে? নব্বই দিন লাগবে কাবুলের দ্বার প্রান্তে আসতে, আমরা দিন নয় দিন পার হওয়ার আগে কাবুল দখল হয়ে গেছে। আর ওই ভারী অস্ত্র শস্ত্র নষ্ট করে রেখে যাবে, আরে অস্ত্র নষ্ট করবে কোত্থেকে? প্যান্ট যে নষ্ট হয়েছে ওইটাই তো ধোয়ার টাইম নাই, প্যান্ট আর লেঙ্গুর ধরে পালাইতেছে, ঠিক কি ঠিক না? মাহবুবের ঝাঁটা পেটা দুই হাজার একুশে শুরু হয়েছে, তারপরেও এখনো পর্যন্ত আরেক মাকড়সা ইসরায়েল বুঝতে পারে নাই, ঠিক কি ঠিক না? হামাস যে মাত্র পঁচিশ মিনিটের ভিতরে ইসরায়েলের সবচেয়ে দুর্ভেদ্য, সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে বুড়ো আঙুলের কাঁচকলা দেখিয়ে সাত হাজার মিসাইল তাদের উপরে মাত্র পঁচিশ মিনিটে নিক্ষেপ করেছে। এটা হামাসের মার ছিল না, এটা তো জমির মালিক মাবুদের ঝাঁটা পেটা, ঠিক কি? ঝাঁটা পেটা শুরু হয়েছে। ইসরায়েল ইনশাআল্লাহ টিকবে না, নাম নিশানা নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না ইসরায়েলের, ঠিক কি ঠিক না? ভয়ের কোনো কারণ আছে? তবে বলেন তো দেখি, আল্লাহ রব্বুল আলামিনের এই কাজের ভিতরে সহায়ক হতে, ইমাম মাহদির জামাতে শরীক হতে কে কে রাজি আছে? আল্লাহ কবুল করেন, হাত নামাই। ইমাম মাহদির জামাতে শরীক হতে হলে ইমানদার ছাড়া কেউ শরীক হতে পারবে না, ঠিক কি ঠিক না? আমরা শরীক হতে হলে কি বেঈমান হলে চলবে না ইমানদার হতে হবে? আমি আমার কথা শেষ করে দিচ্ছি পাঁচ মিনিটে। প্রিয় উপস্থিতি, আপনাদের মনে আছে নবীজি বলেছিলেন গোটা পৃথিবীর মুসলমান এক শরীরের মতো, ঠিক কি ঠিক না? অতএব ইসরায়েল আজকে যদি এসে আমার আপনার কাছে টাকা চায় যে আমাদেরকে টাকা দিন, ইসরায়েলকে সেভ করতে হবে, কে কে টাকা দিবেন বলেন না কেন? কেউ দিবেন না? কেউ যদি দেয়, বুঝে থাকলে বলেন, ইমান থাকবে না যাবে? নামাজ পড়লেও, রোজা রাখলেও, কেউ যদি ইসরায়েলকে টাকা দিয়ে সহায়তা করে ফিলিস্তিনি মজলুমদেরকে হত্যা করবার জন্য, মারার জন্য, তাদের বাড়িঘর ধ্বংস করবার জন্য, তার ইমান থাকবে না সে বেঈমান? আসতে বলেন, নামাজ পড়লেও, রোজা রাখলেও, হজ করলেও, যাকাত দিলেও, তাহাজ্জুদ পড়লেও, কোরআন তেলাওয়াত করলেও, তসবিহ টিপলেও ইমানদার না বেঈমান? উপরে উপরে যদি কেউ টাকা দেয় সে বেঈমান, কিন্তু তলে তলে দেয়।
যদি এরকম হয় ইমানদার না বেঈমান? আসতে বলেন। উপর দিয়ে সরাসরি ইসরায়েল বা তার দোসরকে দেয় না, বিকাশ করে পাঠায়। কেমনে পাঠায়? বিকাশের ভিতরে তো ডাইরেক্ট যায় না, এখানে জমা দিবেন, বিভিন্ন মাধ্যম হয়ে প্রাপক পাবে, ঠিক কি ঠিক না? বলেন না কেন? তো ইসরায়েলের বিকাশে যদি কেউ টাকা জমা দেয় বা ইসরায়েলের দোসরের বিকাশে যদি কেউ টাকা জমা দেয়, ইমান থাকবে না যাবে? সে টেরও পাচ্ছে না যে তার ইমান চলে যাচ্ছে। মেরে মোহতারাম দোস্ত, আমাদের বাংলাদেশে ইসরায়েলের কিছু বিকাশ অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টগুলোতে টাকা দিবেন? আসতে বলেন, টাকা দিবেন? টাকা দেওয়া মানে আপনার মুসলিম ভাই বোনের বুকের মধ্যে গুলি কিনাতে সাহায্য করা, ঠিক কি ঠিক না? চারজন মিলে একজন মানুষকে হত্যা করেছে, তিনজন হাত পা চেপে ধরেছে, একজন গলায় ছুরি চালিয়েছে, মূল কাজটা একজন করছে, ঠিক কি ঠিক না? রাষ্ট্রের আদালত যখন ফাঁসির ঘোষণা করে, শুধু গলা যে কাটছে তারে না তিনটা সহকারে চারজনের ফাঁসি হয়, ঠিক কি ঠিক না? কেন? সহায়তা করার দায়। ঠিক তেমনি ভাবে আজকে যদি ইসরায়েল আর তার দোসরকে আমরা সহায়তা করি অর্থ দিয়ে, তাহলে বলেন তো দেখি কিয়ামতের দিন ইসরায়েল এবং তার অনুসারীরা যখন নাকি নবীজির সামনে হত্যাকারীর কাঠগড়ায় দাঁড়াবে, মুসলিম নিধনের হত্যাকারী হিসেবে নিয়ামক হিসেবে দাঁড়াবে, সেদিন যে সহায়তা করবে সেও একই সাজা পাবে, ঠিক কি ঠিক না? আমরা কেউ ইসরায়েলকে সহায়তা করব? ইসরায়েলের বিকাশ অ্যাকাউন্ট কিভাবে বলবো নাকি আপনাদেরকে? শুনেন, পৃথিবীর মাল্টিন্যাশনাল বড় বড় অনেক কোম্পানির মালিকানা পেছন থেকে ইহুদি এবং তার সমমনা দোসররা নিয়ন্ত্রণ করে, এবং এই টাকার জোরে এরা পৃথিবীতে অনাসৃষ্টি করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ। ঠিক কি ঠিক না? এরা টাকা বেশি পেয়ে এটা দিয়ে অনাসৃষ্টি করে চলেছে। মেরে মুহতারাম দোস্ত, এই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো ব্রাঞ্চ পৃথিবীর বিভিন্ন দেশে আছে। তারা দামি দামি ভালো ভালো মানসম্মত পণ্য উৎপন্ন করে, এগুলো তৈরি করে এবং বিক্রি করে। আমি আপনি ছোট দোকানদারের কাছ থেকে তার ওই মালটা কিনি, ছোট দোকানদার টাকা দেয় বড় দোকানদারকে, আমি আপনি টাকা দিয়েছি ছোট দোকানদারকে, সে টাকা দিছে বড় দোকানদারকে, আড়তদারকে, সে টাকা দেয় ডিলারকে, সে টাকা দেয় এদেশের মালিককে, এদেশের মালিক তার লভ্যাংশ এবং টাকা পাঠাইতে হয় মূল কোম্পানিকে, ঠিক কি ঠিক না? এইভাবে তাদের জিনিস কিনবার মাধ্যমে আমি আপনি সরাসরি বিকাশের মতো করে ওদের কাছে টাকাটা যথারীতি পৌঁছে দিচ্ছি। আমি বুঝাতে পারি নাই মনে হয়, বুঝেছেন? অতএব ওদের এই জিনিসগুলা কে কে কিনবো হাত উঠাই। এক কথায় ফিলিস্তিনের মা বোনকে হত্যা করার জন্য টাকা পয়সা সরবরাহ করব কে কে হাত উঠাই, কে কে করব না হাত উঠাই।
ওদের মালগুলাকে বর্জন করবো ইনশাআল্লাহ। আমি ওদের বিকাশ অ্যাকাউন্ট গুলার নাম আপনাদেরকে বলতেছি। নাম্বার এক, কোকা কোলা, ফান্টা, স্প্রাইট, তাদের পানি কিনলে এগুলা কিনবেন, ইসরায়েলকে টাকা দিবেন বিকাশে। বুঝাইতে পেরেছি? নাম্বার দুই, Pepsi, Seven Up, Mountain Dew, Mirinda, তাদের পানি, অ্যাকুয়াফিনা, এগুলা কিনবো। এগুলা কিনা মুসলিম ভাই বোনের বুকে গুলি চালাইতে টাকা দেওয়া। ঠিক কি ঠিক না? আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগেকার কথা, আমার ঠিক সনটা মনে নাই। তখন বাংলাদেশের এক দৈনিকে একটা আর্টিকেল এসেছিল যে আমেরিকার এনবিসি টেলিভিশন তারা একটা ঘোষণা দিয়েছে যে পেপসি কোম্পানির মাল বেশি করে যেন কিনা হয়। কেন? কারণ এটা অনেক মহৎ উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। পেপসির ফুল ফর্ম তারা উল্লেখ করেছিল, pay your each penny to save Israel. তুমি তোমার প্রতিটি পয়সা ইসরায়েলকে সেভ করার জন্য দান করো। এটা হলো পেপসির ফুল ফর্ম। আমরা Pepsi, Coca Cola, Sprite, Seven Up এগুলা কিনবো? আসতে বলেন। কিনা মানে কিয়ামতের দিন ফিলিস্তিনি শিশু আর নারী হত্যাকারী হিসেবে আল্লাহর সামনে দাঁড়ানো। ঠিক কি ঠিক না? নাম্বার দুই। নাম্বার তিন, ইউনিলিভার, তাদের একটা বিশাল অ্যাকাউন্ট এদেশে। ইউনিলিভারের যে কোনো জিনিস কিনা ওদেরকে সহায়তা করা, ইসরায়েলকে সাহায্য করা। লাক্স কি, লাইফ বয়, পেস্টের ভিতরে পেপসোডেন্ট, তারপরে ক্লোজ আপ, তারপরে ওদের আরেকটা করছে হোয়াইটনিং না কি যেন একটা বের করছে। এগুলা হলো পেস্টের ভিতরে। আচ্ছা, এদের শ্যাম্পু আছে সানসিল্ক, ডাভ, ডাভ সাবান, ডাভ লোশন, ডাভ আপনার কি বলে শ্যাম্পু, এ যা আছে এগুলা কিনা ইসরায়েলের বিকাশে টাকা পাঠানো। বোঝাতে পারি নাই মনে হয়। তো এমনি ভাবে তাদের হুইল সাবান আছে, হুইল হুইল পাউডার আছে, লাইফ বয়, লাইফ বয় যে হাত ধোয়ার সাবান সহকারে যা যা আছে এই সবগুলা আমরা কিনা মানে ইসরায়েলকে টাকা দেওয়া। এগুলা আর কিনবো? এদের বিকল্প আমাদের দেশি মাল মাল অনেক আছে, তিব্বতের ব্লুবার আছে, তারপরে পাঁচশো সত্তর আছে, আরো কত সাবান টাবান আছে না নাই, ওগুলা কিনবো। আমরা এদের এ সমস্ত পণ্য কিনবো না। এগুলা দেখলে যেন আমাদের ঘৃণা লাগে, দেখলেই যেন মনে হয় এগুলার ভিতরে ফিলিস্তিনি নারী শিশুর রক্ত মিশে আছে। ঠিক কি ঠিক না?
জনসন এন্ড জনসন, জনসনের যত পণ্য আছে, এরা বেবি গুডস তৈরি করে, বাচ্চাদের জন্য উন্নত মানের শ্যাম্পু, সাবান, পাউডার, লোশন এগুলা তৈরি করে। আপনি এগুলো আপনার বাচ্চার গায়ে মাখাচ্ছেন না, আপনি ফিলিস্তিনি শিশুর রক্তটা গায়ে মাখাচ্ছেন, এটা চিন্তা করবেন। এজন্য জনসনের কোন জিনিস আর কিনবো আর কিনবো না ইনশাআল্লাহ তাআলা। ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিই, ইসরায়েলের বিপক্ষে স্লোগান দিই, আর কি করি? বাটা জুতা কিনি, বাটার স্যান্ডেল পরি, বাটা জুতোর সাথে সম্পর্ক রাখি, তো বুঝতে হবে আমি গাদ্দার এবং মুনাফিক, ঠিক কি ঠিক না? বাটার আর কোনো কিছু কোনো সময় কিনবো ইনশাআল্লাহ কিনবো না। পন্ডস, পন্ডস এর লোশন আছে, ক্রিম আছে, কিনবো না। শীতকাল চলে আসছে, হুজুর তাহলে কিনবো কি? নিভিয়া আছে, কিনেন, ইন্টারন্যাশনাল কোম্পানি। তারপরে আমাদের বাংলাদেশের তিব্বত আছে, কত চমৎকার তিব্বতের স্নো পাওয়া যায়, দেখেন মনে হয়। আমরা দাম দিই না। দেশি জিনিস কিনেন, দেশের টাকা দেশে থাকবে। মাল্টি ন্যাশনাল কোম্পানি আমার দেশের টাকা নিতে পারবে না, ঠিক কি ঠিক না? এটা দেশপ্রেমেরও অংশ। আপনি যদি পেপসি খেতে চান, আপনার ওটা খাওয়া দরকার মনে হচ্ছে, তাহলে আপনার দেশি জিনিস আছে, ক্লেমন আছে, আরসি কোলা আছে, মোজো আছে, তারপরে আরসি লেমন আছে, জিরা পানি আছে, আরে আছে না নাই? আপনি এগুলা কিনেন। আর যদি এগুলাও না পাই, হুজুর এটাও পাচ্ছি না তো কি করব? আমার পূর্বপুরুষ এগুলা না খেয়েও বেঁচে ছিল, আমরাও বাঁচবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা ইমান বিক্রি করতে রাজি নাই, ঠিক কি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো আছে ম্যাগি নুডলস, কিনবে না? খবরদার, আল্লাহ হেফাজত করেন বলে আমি। নেসলে, তাদের বহুত বড় একটা অ্যাকাউন্ট এদেশে, বিকাশ অ্যাকাউন্ট। নেসলে কোম্পানির যা আছে, নেস ক্যাফে, নেসলে দুধ, নেসলের KitKat chocolate, Nestle KitKat chocolate, Snickers, এগুলো নেসলে, এগুলা কিনবেন, ওখানে টাকা যাবে। তো হুজুর সবই তো ব্র্যান্ড চলে গেল, কিয়ামতের দিন ব্র্যান্ড বাঁচাবে না ইমান বাঁচাবে? মানুষের বিবেক কি ব্র্যান্ড দিয়ে নাকি মানুষের বিবেক সত্যিকারের মানবতা দিয়ে? যারা মানবতার শত্রু তাদেরকে আমরা সহায়তা করতে পারি না। বাঁচবো তো ইনশাআল্লাহ তাআলা। এখন থেকে যে কোনো মাল কিনবো, কেনার আগে দেখবো এটা কোন কোম্পানির, এটা কি ইসরায়েলের বিকাশ কিনা, এটা আগে যাচাই করে নিব, পারবো না? আমার দোকানদার ভাইয়েরা, আপনাদের কাছে যে মালগুলো এদের আছে এগুলা ফিরিয়ে দিবেন, বলবেন জনগণ নিচ্ছে না আমাদের কাছে। আর নাই আপনার কাছে, কেউ এসে যখন চাইবে আমাকে এই মাল দেন, তো তখন আপনি দাওয়াত দিবেন। আপনি ইমাম মাহাদির সৈনিক হতে হলে তখন ইমানের দাওয়াত দিবেন, আমি ইমান বাঁচিয়েছি, ইসরায়েলের বিকাশে অ্যাকাউন্টে টাকা দিতে রাজি নেই, আপনিও দিয়েন না। ইহুদিদের জিনিস, ফিলিস্তিনের শিশু হত্যাকারীদের জিনিস আমার এই দোকানে থাকবে না।
একটা মাসআলা, এমন কিছু জিনিস আছে যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় এবং এগুলার ব্যবহার ছাড়া কোনো উপায় নাই, আর এগুলার কোনো বিকল্প কোম্পানিও নাই। এরকমও কিছু বিষয় আছে না নাই? একান্ত যদি ওরকম কোনো জিনিস হয় তাহলে যতটুকু না হলেই না অতটুকুই শুধু কেনার অনুমতি আছে, এর চেয়ে বেশি নয়। আদ-দারুরাতু তুবিহুল মাহদুরাত, আদ-দারুরাতু তাতাকাদ্দারু বিকদরি ad-দারুরা। এই দুই উসুলকে সামনে রেখে আমাদেরকে চলতে হবে। পারবো তো ইনশাআল্লাহ তাআলা? হ্যাঁ। আরে কি বলবো আপনাদের, এইচপি আছে না, এগুলোও কার? ইন্টেল কার? কন না ঘুরে ঘিরে ওটা আপনার প্রসেসর ভালো নিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ইন্টেলের নিতে হচ্ছে, বাধ্য হয়ে নিচ্ছেন সেটা ভিন্ন জিনিস, কিন্তু যেটা বাধ্য নই সেই জিনিস ব্যবহারের কোনো সুযোগ নাই। ঠিক কি ঠিক না? Fair and lovely, fair and handsome, আপনি ডেলে ডেলে হ্যান্ডসাম হইতেছেন না, এই চামড়া জাহান্নামের আগুনে যাবে, কারণ আপনি এখানে যেটা ডলতেছেন এটা হলো ফিলিস্তিনের মানুষের চর্বি। ঠিক কি ঠিক না? এটা এমনি না, আপনি মনে করেন আপনি টাকা দিচ্ছেন, ওদের হত্যা হচ্ছে, আপনি সহায়তা করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচবার তৌফিক দান করেন। এজন্য বলছিলাম পৃথিবীতে এখন জরুরি অবস্থা চলতেছে, ঈমান থাকবে না ঈমান যাবে? ঈমান রাখতে হলে আমাদেরকে এই ঈমানের উপরে অটল অবিচল থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ জয়ী হবে। একটা সুখবর দিব, নয় দিন আগের রিপোর্ট, কয়দিন আগে? পৃথিবীতে বিভিন্ন দেশে মার্কিনীদের এবং এই ইসরায়েলিদের দোসরদের পণ্যগুলো বয়কট শুরু হয়েছে। নয় দিন আগের রিপোর্ট হলো তাদের শেয়ারে বাজারে তাদের এই পণ্য চল্লিশ পার্সেন্ট ধস নেমেছে। যদি আমরা প্রত্যেকেই একে অপরকে দাওয়াত দিয়ে ইমানের উপরে অটল থাকি, কিছুদিন বেশি দিন যাওয়া লাগবে না ইনশাল্লাহ, লাফাল মারা বন্ধ হয়ে যাবে, ফুটা থালা মেয়ে আমার আপনার সামনে হাত পাততে হবে ওদেরকে। ঠিক কি ঠিক না? রাজি আছি তো ইনশাল্লাহ? ইমানদার হইতে কে কে রাজি আছি? আল্লাহ কবুল করেন হাত নামান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।